আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ জাকির হোসেন। আল্লাহর অশেষ রহমতে ফোর্টি এইট স্পেশাল বিসিএস হেলথে সুপারিশপ্রাপ্ত হয়েছি। এর জন্য সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া আদায় করি, যার অশেষ কৃপায় আমি এ সুপারিশপ্রাপ্ত হয়েছি। এরপরে আমার সবচেয়ে কৃতজ্ঞতা এবং প্রকাশ করব আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার প্রতি, স্ত্রী, শ্বশুর শাশুড়ি, আমার ভাগনা, বিশেষ করে আমার ভাগনা, সবার প্রতি যারা আমাকে অশেষ সাপোর্ট দিয়েছে, এবং আমার শিক্ষকবৃন্দ যারা, যাদের দোয়া ছাড়া এটা সম্ভব ছিল না। আর পরিশেষে আমি বলি, জেনেসিসের আমি স্পেশাল বিসিএস এ জেনেসিসের প্রথম থেকেই লেগেছিলাম, তাই আল্লাহ তাআলা দিচ্ছে। আর মানুষ আমাকে এত দোয়া করছে যে আসলে দোয়ার জন্যই মনে হয় চান্সটা হয়েছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া এবং জেনেসিসের উত্তর উত্তর সাফল্য কামনা করছি।